আপনাদেরকে আজকে দুটি 22 ক্যারেটের Jhumka কানের দুল দেখাবো। আর আজকের ডিজাইনগুলো প্রতিটি কালেকশনে হচ্ছে দুবাইয়ের একটু হেভি ওজনের। অনেকে চাচ্ছেন যে এরকম হেভি ওজনের, ওজন আছে 20 গ্রাম, গ্রাম 55 পয়েন্ট, হচ্ছে $127 পার গ্রাম, 22 ক্যারেট অরিজিনাল হলমার্ক সহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দুটি 22 ক্যারেটের Jhumka কানের দুল দেখাবো। আর এই ডিজাইনগুলো আজকের রেটে যারা নিতে চান $127 পার গ্রামের ভিতরে নিতে পারবেন। বাংলাদেশি টাকা কত আসবে এবং ডলারে কত টাকা আসবে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আজকের গ্রামটি হচ্ছে $127 পার গ্রামের ভিতরে আপনারা এই অরিজিনাল 916-এর দুবাই কালেকশনগুলো নিতে পারবেন। আর পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করি আপনাদেরকে এই ভিডিওতে আপনি জানাবো যে এগুলোর দাম কীরকম আসবে, প্রাইস কীরকম আসবে। দুবাইয়ের একটু হেভি ওজনের, অনেকে চাচ্ছেন যে এরকম হেভি ওজনের Jhumka দেখানোর জন্য অনেকে আমাকে বলেছিলেন, সেই ডিজাইনগুলো দেখাবো। ভিডিওর শুরুতে এখানে আসলে সেম ডিজাইনের দুটি Jhumka আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর, এবং কি এই ডিজাইনগুলো যারা নিতে চান আজকের রেটটি আসবে, দেখাই আপনাদেরকে। ওজন আছে 20 গ্রাম, 20 গ্রাম 55 পয়েন্ট, প্রাইসটি আসবে $2609। আর আজকের রেটটি হচ্ছে $127 পার গ্রাম। এই ডিজাইনটির প্রাইস আসবে $2609 হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারবেন, দুবাইয়ের Jhumka. আর ওজনটি তো আপনাদেরকে দেখিয়েছি। আর বাংলাদেশি টাকায় যদি নিতে চান, বাংলাদেশি টাকায় আসবে এই ডিজাইনটি 3,26,023 টাকা হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাচ্ছেন আমাদের কাছ থেকে আজকের রেটটি। আর আজকের গ্রামটি হচ্ছে $127 পার গ্রাম, 22 ক্যারেট অরিজিনাল হলমার্ক সহ, মেকিং চার্জ সহ আমরা কিন্তু আপনাদেরকে এই ডিজাইনটি দিচ্ছি। আপনারা জানেন প্রতিনিয়ত স্বর্ণের দাম ওঠানামা করে, যখন যে রেটটি থাকে আমরা সেই রেটটি দিই। এখানে আরেকটি ডিজাইন আছে আপনাদেরকে দেখাই। আসলে সেম ডিজাইনের আজকে দুটি Jhumka কানের দুল দেখাবো, একটু কম ওজনের বেশি ওজনের। এই ডিজাইনটিও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। দেখেন এই ডিজাইনটি আবার একটু ওজন কম আছে, 19 গ্রাম, 19 গ্রাম 56 পয়েন্ট এই ডিজাইন। এই ডিজাইনটির প্রাইস আসবে $2484 হলে আপনারা কিন্তু নিতে পারবেন এই ডিজাইনটি $2484। আর বাংলাদেশি টাকায় আসবে 3,10,000 টাকা হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন এই ডিজাইনটিও কিন্তু খুবই সুন্দর, অরিজিনাল হলমার্কটি করা আছে গাইস। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন, দোকানটি হচ্ছে লেবানন।